হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি নতুন পিএলপি ফাইল নিয়ে চলে এসেছি। এই পিএলপি ফাইলটি হলো তারেক রহমানের ৬০তম জন্মদিনের একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনারা এই পিএলপি ফাইলটা সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটি অবশ্যই সংগ্রহ করে এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন আপনারা। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। এর জন্য আমি চলে যাব এখান থেকে সরাসরি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি আপাতত আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এই ডিজাইনটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওতে 4 সংখ্যার পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটি দিয়ে এই পিএলপি ফাইলটি আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি লেয়ার অপশনে ক্লিক করলাম। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারেন। তো এখান থেকে আমি লেয়ারগুলো সবগুলো হাইড করব একটা একটা করে। এখান থেকে সবগুলো হাইড করে আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন এবং কি এগুলো সব কিছু এখান থেকে আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে আমি সম্পূর্ণটা চেঞ্জ করে দিচ্ছি। এই চেঞ্জ করাগুলো এখান থেকে সবগুলো আমি লেয়ারগুলো বন্ধ করে দিচ্ছি। এই লেয়ারগুলো অফ করে এখান থেকে আমরা এখান থেকে এই অপশনে থেকে এখান থেকে আমরা এদিকে এখান থেকে সবগুলো একটা একটা করে লেয়ারগুলো উঠিয়ে দিতেছি। লেয়ারগুলো উঠিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারবেন এবং কি এখান থেকে লেয়ারগুলো আবারও আলাদা লেয়ারগুলো বসায় নিতে পারবেন। তো এখন আমরা এটাকে মোকআপ ফাইল হিসাবে সেভ করব। মোকআপ ফাইল হিসাবে সেভ করার জন্য এখান থেকে আগে সেভ অপশানে ক্লিক করে এখান থেকে সেভ করে এখান থেকে আপনারা সেভ করে নেবেন। সেভ করে নিলে পরে আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন আমি এখান থেকে সেভ করার পর আমি সরাসরি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব এখান থেকে ক্রোম ব্রাউজারে। এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে এলাম। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখান থেকে আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে এসেছি। ক্রোম ব্রাউজারে চলে আসার পর আমরা হোম বাটনে চলে যাবো। আর এখান থেকে আমাদের নেট কালেকশনটা অন করে নিতে হবে। তো এখান থেকে আমরা ডাটা কালেকশনটা অন করে নিলাম। ডাটা কালেকশনটা অন করে নেওয়ার পর এখান থেকে আমরা সার্চ দিব। এখান থেকে আমি এখন সার্চ দিব ফটোপিয়া। এই যে আমরা এখান থেকে আমি এখন এখান থেকে সার্চ দিব photopea.com-এ। photopea.com-এ সার্চ দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এই যে আমাদের যে চলে আসছে photopea.com, এই photopea.com-এ আমরা ঢুকলাম। photopea.com-এ ঢোকার পর এখান থেকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখান থেকে আমি ওপেন ফরম কম্পিউটারে ক্লিক করলাম। ওপেন ফরম কম্পিউটারে ক্লিক করার পর এখান থেকে ব্রাউজারে ক্লিক করব। ব্রাউজারে ক্লিক করার পর এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে আমরা এখান থেকে যে এই যে এই 5 নম্বরটাকে আমরা সিলেক্ট করে নিলাম। 5 নম্বরটা সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ওয়েট করতে হবে। তো এখানে লেয়ারে ক্লিক করার পর তো এখান থেকে চলে আসছে। চলে আসার পর আমরা এখান থেকে আমাদের যে লেয়ার অপশন আছে লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমাদের এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে চলে যাব ফাইল অপশনে। ফাইল অপশন যাওয়ার পর এখান থেকে ওপেন ফাইলে ক্লিক করব। ওপেন ফাইলে ক্লিক করার পর এখান থেকে মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে আমরা ইমেজে ক্লিক করলাম। ইমেজে ক্লিক করার পর এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করব, পিক্সেল ল্যাবে ক্লিক করব। পিক্সেল ল্যাবে ক্লিক করার পর আমাদের ডিজাইনটি এখান থেকে ওপেন করে নেব। তো এই ডিজাইনটি এখান থেকে ওপেন করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর ডিজাইনটি আমাদের এখানে চলে আসবে। তো ডিজাইনটি এখানে চলে আসার পর আমরা এখানে ক্লিক করব ফাইলে। ফাইলে ক্লিক করার পর সেভ অবজেক্টে ক্লিক করব। সেভ অবজেক্টে ক্লিক করার পর আমাদের ডিজাইনটি এখানে সেভ অবজেক্ট মানে ক্লিক করার পর এখান থেকে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করতে হবে। এই যে আমাদের ডিজাইনটি এখানে সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা আবারও নিচে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এই লেয়ার অপশনে ক্লিক করলাম। লেয়ার অপশনে ক্লিক করার পর আমরা এখানে নিচে লেয়ারে ক্লিক করব। এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা এই ফাইল অপশনে ক্লিক করব। ফাইল অপশনে ক্লিক করার পর এখান থেকে ওপেন ফাইলে আবার ক্লিক করব। ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করলাম। মিডিয়াতে ক্লিক করার পর আমরা এই ফাইলে আবারও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আমাদের ডিজাইনটি এখানে চলে আসছে। এই ডিজাইনটি আসার পর এখান থেকে আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর সেভ স্মার্ট অবজেক্টে ক্লিক করব। সেভ স্মার্ট অবজেক্টে ক্লিক করার পর একটু এখানে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমাদের ডিজাইনটি এখানে সামনে চলে আসবে। তো সামনে চলে আসার পর এখানে ওয়েট, আমাদের ডিজাইনটি এখান থেকে সামনে চলে এসেছে। সামনে চলে আসার পর এখান থেকে আমরা আবারও লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর আমাদের ডিজাইনটি এখানে চলে এসেছে। এখন আমরা এখান থেকে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর আমরা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর এখান থেকে পিএনজিতে ক্লিক করব। পিএনজিতে ক্লিক করার কারণ হলো পিএনজিতে ক্লিক করলে ডিজাইনটা আমাদের একটু ক্লিয়ার হবে। এখান থেকে ডিজাইন ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের হলো ডিজাইনের এমবি এসে 7 এমবি, 7.4 এমবি ডিজাইনের পয়েন্ট আছে। এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক করে আমরা সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের ডিজাইনটি এখান থেকে ওপেন হয়ে গেছে। তো আমাদের ডিজাইনটি দেখুন, এখান থেকে আমাদের ডিজাইনটি ওপেন হয়ে গেছে। চাইলে এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে 4 সংখ্যার পাসওয়ার্ড থাকবে। পাসওয়ার্ডটি সংগ্রহ করে এই ডিজাইনটি আপনারা পাসওয়ার্ডটি আপনারা যদি সংগ্রহ করতে পারেন তাহলে এই ডিজাইনটি আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। এটা আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। পাসওয়ার্ডটি সংগ্রহ করার পর এই ফাইলটি ডাউনলোড করতে পারবেন।